আসসালামু আলাইকুম, মহাসাগর ড্রপশিপিং থেকে স্বাগত জানাচ্ছি। মহাসাগর ড্রপশিপিং কীভাবে অ্যাকাউন্ট করবেন এবং অ্যাকাউন্ট কীভাবে ম্যানেজ করবেন আজকের ভিডিওতে সেটাই দেখাবো। তো প্রথমে আপনারা একটা ব্রাউজার নেবেন, যে কোনো একটা ব্রাউজারে mohasagar.com.bd আসবেন। এখানে দেখতে পাচ্ছেন mohasagar.com.bd, এটা টাইপ করলে এই পেজটা এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। তো এখানে আপনি অনেকগুলো বাটন পাবেন, ব্লগ, টিউটোরিয়াল, ইনফরমেশন, কন্ট্যাক্ট, এই টাইপের অনেকগুলো বাটন পাবেন। তো এখান থেকে আপনি অনেক কিছু শিখতে পারবেন। যেমন ব্লগে গেলে আপনি ড্রপশিপিং বিজনেস কীভাবে কাজ করে বা কীভাবে এটা আপনি বিজনেসটা রান করতে পারবেন বা এটার মডেলটা কেমন, এটার সুবিধা অসুবিধা কি, এখানে মোটামুটি কিছু ব্লগ পাবেন। তারপর টিউটোরিয়ালে গেলে এখানে কিছু ভিডিও পাবেন। এখানে আরও অনেক কিছু ভিডিও অ্যাড হবে, এখানে ফুল অনেক ভিডিও এখনও নাই, তবে আপনারা যখন দেখবেন মোটামুটি আরও অনেক ভিডিও পাবেন এখানে। তো এখানে শেখার জন্য এখানে আবার অনেকগুলো ভিডিও দেখতে পারবেন টিউটোরিয়ালে। আর ইনফরমেশন অপশনে আসলে এখানে মহাসাগর ড্রপশিপিং বিজনেস কি, কীভাবে কাজ করে, কি কি প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টের প্রাইস কীভাবে সেট করতে হয়, মোটামুটি এখানে অনেক এগুলো পড়লে অনেক ধরনের আইডিয়া আপনি পেয়ে যাবেন। মহাসাগর ড্রপশিপিং ব্যবসার সুবিধা কী বা অর্ডার কীভাবে করবেন, এই টাইপের মোটামুটি অনেক ইনফরমেশন এখানে দেওয়া আছে। আর যদি আপনি কোনো কন্ট্যাক্ট করতে চান সরাসরি অফিস অ্যাড্রেস দেওয়া আছে, তারপরে ফোন নাম্বার দেওয়া আছে, এখানে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন, অথবা আপনি একটা ফর্ম সাবমিট করতে পারেন। সেক্ষেত্রে আপনার নাম, ফোন নাম্বার এবং মেসেজ লিখে আপনি সেন্ড করলে সেখান থেকে রিপ্লাই পাবেন। এখানে দুটো বাটন দেখতে পাচ্ছেন, একটা লগ ইন, একটা রেজিস্টার। যদি আপনার একটা অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে আপনি লগ ইন করবেন, এখানে ফোন নাম্বার দিবেন, এখানে ফোন নাম্বার এবং এখানে পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করতে পারবেন। যদি আপনার একটা অ্যাকাউন্ট থাকে এবং অ্যাকাউন্টটি অ্যাক্টিভ থাকে সেক্ষেত্রে এখানে লগ ইন করতে পারবেন। তারপর আপনি যদি অ্যাকাউন্ট না থাকে, নতুন হয়ে থাকেন এবং রেজিস্ট্রেশন করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি রেজিস্টার নামে একটা বাটন পাবেন, এখানে ক্লিক করলে এই একটা উইন্ডো আসবে, এরকম একটা পেজ আসবে। এখানে আপনি আপনার বিভিন্ন ইনফরমেশন দিয়ে ফর্মটা ফিল আপ করতে পারেন। তবে যারা মোবাইল থেকে করবেন তাদের জন্য একটু ডিফারেন্ট দেখাবে। যারা মোবাইল থেকে করতেছে, এটা হচ্ছে ডেস্কটপ ভার্সন, কেউ মোবাইল থেকে করলে এরকম দেখাবে, এই টাইপের একটা। আপনি যখন হোম পেজে আসবেন তখন মোবাইল ভার্সন থেকে এরকম আসবে, তখন আপনি ওই যে উপরে ক্যাটাগরিগুলো দেখছেন সেগুলো এখানে দেখতে পারবেন এভাবে। আর যদি আপনি জয়েন করতে চান, রেজিস্ট্রেশন বাটন, এই হচ্ছে জয়েন, জয়েন নামে একটা বাটন আছে, সেখানে ক্লিক করলে ওখানে রেজিস্টার বাটন যে কাজ করবে এটাও সেই কাজই করবে। জয়েন নামে একটা বাটন পাবেন, তখন জয়েন নামে ক্লিক করলে, ওই বাটনে ক্লিক করলে এখানে আপনার ওই ফর্মটাই আসবে, নাম বা আপনার স্টোর নেম বা ইমেল, যে ইনফরমেশনগুলো দিতে হবে সেই পেজটা আসবে। আর যদি আপনি লগ ইন করতে চান সেক্ষেত্রে এখানে অ্যাকাউন্ট একটা অপশন আছে, সেখানে লগ ইন দিলে আপনি এখানে ফোন নাম্বার এবং পাসওয়ার্ড, অর্থাৎ মোবাইল ভার্সন একটু ডিফারেন্ট, এখানে জয়েন বাটন থাকবে আর এখানে হচ্ছে মানে এটা হচ্ছে রেজিস্টার বাটন আর এটা হচ্ছে আপনার লগ ইন বাটন। তো যাই হোক, আমি ডেস্কটপ থেকে দেখাচ্ছি। ডেস্কটপে যখন আপনি আসবেন তখন এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। আপনি রেজিস্টার বাটনে ক্লিক করলে এখানে একটা ফর্ম পাবেন। তো এখানে আপনি একটা নাম দিবেন, আমি একটা স্যাম্পল একটা করে দেখাচ্ছি। তো আপনি ধরেন একটা নাম দিলেন, নাম ধর আননোন, আমি একটা নাম দিচ্ছি, আননোন একটা নাম দিচ্ছি, যে এখানে আপনার নাম দিবেন। এখানে আমি স্টোরের নাম দিচ্ছি অনলাইন শপ। তো এখানে আপনি আপনার স্টোরের নাম দিবেন, যেমন আপনার অথবা কোম্পানির নাম বা যেই নাম আপনি ব্যবসাটা শুরু করতে চাচ্ছেন, অথবা যদি আপনার কোনো পেজ থাকে আগে কোনো একটা নামে ব্যবসা করতে চাচ্ছেন, যে কোনো নাম হতে পারে সেটা, মানে আপনি যেই নামে বিজনেসটা রান করতে চাচ্ছেন, অথবা আপনার কোম্পানি থাকলে ওই কোম্পানির নাম, অথবা আপনার দোকান থাকলে দোকান বা স্টোর বা যে নামে ব্যবসাটা রান করবেন সেই নামটা এখানে দিবেন। তবে এটা সাধারণত আপনি চেঞ্জ করতে পারবেন না, চেঞ্জ করতে হলে মহাসাগর ড্রপশিপিংকে জানাতে হবে, সেক্ষেত্রে আপনাকে এই নামটা চেঞ্জ করে দেবে। সাধারণত স্টোরের নাম এবং ফোন নাম্বার, মূল ফোন নাম্বারগুলো চেঞ্জ করা যায় না, সেটা কোম্পানিকে বললে তারা চেঞ্জ করে দিবে। আর আপনি নাম যখন তখন বা ইমেল চেঞ্জ করতে পারবেন, অ্যাড্রেস এগুলো চেঞ্জ করতে পারবেন বা পাসওয়ার্ডও চেঞ্জ করতে পারবেন চাইলে। তো এখানে প্রথমে একটা আননোন একটা নাম, এখানে একটা নাম দিবেন আপনার। আর এখানে হচ্ছে আমি একটা নাম দিলাম অনলাইন শপ, এখানে আপনার যে কোনো একটা শপ হতে পারে, সেটার নাম দিলেন। তো এখানে হচ্ছে আপনার ইমেল দিবেন, আমি একটা এমনিতেই যে কোনো একটা ইমেল দিচ্ছি, বা onlineshop@gmail.com একটা ইমেল দিচ্ছি। আর এখানে হচ্ছে ফোন নাম্বার, আপনি একটা ফোন নাম্বার এখানে দিবেন। আমি একটা ফোন নাম্বার দিচ্ছি স্যাম্পল হিসেবে। তো এখানে অ্যাড্রেসটা দিবেন, আপনি হচ্ছে আপনার যে অ্যাড্রেসটা থেকে আপনি বিজনেসটা রান করতেছেন, আমাদের অ্যাড্রেস হচ্ছে মিরপুর 10। তো আমি একটা অ্যাড্রেস এখানে দিলাম, এখানে সেভ আছে। আর এখানে একটা পাসওয়ার্ড আপনাকে তৈরি করতে হবে, পাসওয়ার্ড একটা ক্রিয়েট পাসওয়ার্ড বলা হচ্ছে। তো পাসওয়ার্ডটা হচ্ছে আপনি যে কোনো পাসওয়ার্ড আপনি করতে পারেন। তো আমি দেখানোর সুবিধার্থে এখানে 1 থেকে 8 পর্যন্ত দিই, 1 2 3 4 5 6 7 8। সেম পাসওয়ার্ড এখানে দিতে হবে 1 2 3 4 5 6 7 8। তো এখানে হচ্ছে তার মানে আননোন নেম দিবেন এখানে, তারপরে store name, email, phone, address, তারপরে ক্রিয়েট পাসওয়ার্ড, একটা পাসওয়ার্ড, যে কোনো একটা পাসওয়ার্ড 8 ডিজিটের একটা পাসওয়ার্ড তৈরি করবেন এখানে। সেটা অবশ্যই মনে রাখবেন, আপনি যখন অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হবে তখন এই পাসওয়ার্ড এবং এই ফোন নাম্বার দিয়ে লগ ইন করতে হবে। তো দুইবার পাসওয়ার্ডটা তৈরি করবেন। এখানে হচ্ছে কোম্পানির লোগো, অর্থাৎ আপনি যেই বিজনেসটা, যেই নামে বিজনেসটা করবেন সেটার অবশ্যই একটা লোগো আছে, সেই লোগোটা এখানে দিবেন। তবে এটা স্কিপ করতে পারেন, শুধুমাত্র এই লোগোর কাজটাই, লোগোটাই হচ্ছে আপনি স্কিপ করতে পারেন, আর বাকিগুলো অবশ্যই ফিল আপ করতে হবে। তো এই যখন আপনি এই লোগোটা স্কিপ করবেন, এটা আপনি পরবর্তীতে দিতে পারবেন। যখন আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভ হবে, আপনি অ্যাকাউন্টে ঢুকবেন, তখন আপনি অ্যাকাউন্ট ম্যানেজে গিয়ে আপনার লোগোটা অ্যাড করতে পারবেন। অ্যাড লোগোটা অবশ্যই মাস্ট বি দিতে হবে, কারণ আপনি যখন কোনো একটা অর্ডার করবে, যখন আপনি অর্ডারটা পাঠাবেন, আমরা পাঠাবো, সেক্ষেত্রে আপনার ইনভয়েসের মধ্যে আপনার লোগোটা থাকবে। তো সেক্ষেত্রে লোগোটা অবশ্যই গুরুত্বপূর্ণ, আপনার ব্র্যান্ডিংটা হবে, সেক্ষেত্রে লোগোটা অবশ্যই দিবেন। তবে ইনস্ট্যান্ট যদি না থাকে সেক্ষেত্রে আপনি স্কিপ করতে পারেন। আমি এখন সাবমিট করতেছি, এখন অলরেডি দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে অভিনন্দন, আপনার রেজিস্ট্রেশন সফল হয়েছে। তো এই রেজিস্ট্রেশনটা হয়ে গেছে। তো আপনি যখন আমাদের এখান থেকে আপনাকে ফোন দিবে, ফোন দিয়ে আপনাকে এটা অ্যাক্টিভ করে দিবে, অথবা আপনার সাথে কথা বলে আপনাকে ভেরিফাই করবে। মোটামুটি যখন অ্যাক্টিভ করে দিবে আপনি জানবেন, তখন আপনি এখানে লেখা আছে দেখবেন, অ্যাক্টিভ করার পর আপনার দেওয়া ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারবেন।
তো এই হচ্ছে অবস্থা। এখন যদি আমি এই অবস্থায় যদি লগ ইন করি, এখন তো আমার এটা অ্যাক্টিভ নেই, তাহলে কি দেখায়? এখন অ্যাক্টিভ হয়নি। তো আমি যে ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করছি সেটা একটু দিয়ে দেখি। এই যে 01618, আর বাকিগুলো 0 আর 1 থেকে 8। তারপর লেখা আছে আপনার অ্যাকাউন্ট এখন ইনঅ্যাক্টিভ আছে, খুব শীঘ্রই আমাদের প্রতিনিধি আপনার সাথে তথ্যাবলী ভেরিফাই করে অ্যাক্টিভ করে দিবে। মানে আপনার সাথে কথা বলে আপনার সব কিছু ভেরিফাই ঠিকঠাক থাকলে আপনারটা তখন অ্যাক্টিভ করে দিলে আপনি লগ ইন করতে পারবেন। তো আমি বোঝার সুবিধার্থে এটা অ্যাক্টিভ করে দিচ্ছি, অ্যাক্টিভ করে আপনাকে দেখাচ্ছি একটু। আচ্ছা, ওকে, আমি হচ্ছে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করে নিয়েছি আপনাদের দেখানোর জন্য। তো এখন তো এই অবস্থায় আমি যখন লগ ইন করতে গিয়েছিলাম তখন হচ্ছে এই মেসেজটা দিচ্ছিল, লগ ইন হচ্ছে না। তো আমি এখন অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে দিচ্ছি। এখন যদি আমি এই অবস্থায় লগ ইন দিই সেক্ষেত্রে লগ ইন হয়ে গেছে। এখন এ হচ্ছে আপনার ড্যাশবোর্ড, এখান থেকে আপনি মোটামুটি সব কিছুই ম্যানেজ করতে পারবেন। এখানে আপনার নাম শো করবে, এই যেহেতু আমি আননোন দিচ্ছি আননোন শো করতেছি। এখানে আপনার order, product list, my shop, account সব কিছুই মোটামুটি এখান থেকে আপনি দেখতে পারবেন। এখানে টিউটোরিয়াল নামে একটা অপশন আছে, সেখানে আপনি ভিডিও দেখতে পারবেন শেখার জন্য। আর এখানে প্রোফাইল আপনি চেঞ্জ করতে পারবেন। এডিট প্রোফাইলে যাওয়ার পরে এডিট প্রোফাইলে গিয়ে আপনি আপনার ইমেল আর হচ্ছে অ্যাড্রেস চেঞ্জ করতে পারবেন। এছাড়াও আপনি চাইলে পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। আর আপনার সেটিংয়ে গিয়ে হচ্ছে আপনার কোম্পানি ইনফরমেশন, এখানে আপনি সব কিছু ইনফরমেশন দিতে পারবেন। যেমন আপনার কোম্পানির লোগো, এখানে লোগো একটা অ্যাড করবেন, এখানে লোগো দিয়ে, এবং এটা মিনি আইকন, যে কোনো একটা যখন এই একটা বারের মধ্যে ট্যাবের মধ্যে ছোট্ট একটা আইকন থাকে, ওই আইকনটার জন্য আপনি ছোট্ট মিনি লোগো দিতে পারেন। আর এটা হচ্ছে মোটামুটি আপনার বড় লোগো, তো দুইটা দিয়ে আপনি আপডেট করতে পারেন। এছাড়া এখানে অনেক ইনফরমেশন আছে, সেটা আমরা ধাপে ধাপে পরে শিখবো। এই হচ্ছে মোটামুটি রেজিস্ট্রেশনের প্রক্রিয়া। আর অ্যাকাউন্ট এখান থেকে ম্যানেজ করতে পারেন। আপনারা কতগুলো অর্ডার, কতগুলো শিপমেন্ট বা প্যাকেজিং কোথায় কি আছে সব কিছু আপনি এখান থেকে দেখতে পারবেন। ঠিক আছে, আমরা পরবর্তীতে ধাপে ধাপে আর অন্যান্য ভিডিওগুলো দেখবো ইনশাল্লাহ কীভাবে কাজ করে এগুলা। তো এটা হচ্ছে প্রাথমিক অ্যাকাউন্ট ক্রিয়েটের একটা ভিডিও ছিল। তো আপনি নেক্সট ভিডিওগুলো দেখবেন কীভাবে কাজ করতে হয় বা কীভাবে ম্যানেজ করতে হয় সেই বিষয়ে আরও ইনফরমেশন থাকবে। আসসালামু আলাইকুম।